একজন শিক্ষিকা হিসেবে আমি মনে করি যে এটা আমাদের প্রত্যেক শিক্ষক শিক্ষিকারই এটা একটা অবশ্য পালনীয় কর্তব্য এবং এই উদ্দেশ্য নিয়ে আমি আগামীতে শুরু করতে যাচ্ছি বাংলা এবং সমাজ বিজ্ঞানের উপরে ক্লাস এইট থেকে এইট নাইন টেনের জন্য বিভিন্নভাবে আমি অনলাইন কয়েকটা ক্লাস ওদের করাবো আর কি। মানে নমস্কার, বরাক বিনোদনের পক্ষ থেকে আজকে আমি পূরবী মিশ্র সম্পূর্ণ ব্যতিক্রমী এক অনুষ্ঠানের পরিকল্পনা নিয়ে আপনাদের দরবারে এসে হাজির হয়েছি। আসলে বলতে গেলে আমরা অনেক বিনোদনমূলক অনুষ্ঠান আমরা করেছি। আমরা রবীন্দ্রনাথের জন্মদিন থেকে শুরু করে বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিত্বদেরকে নিয়ে আলোচনা করেছি, বিজ্ঞানের উপরে আলোচনা হয়েছে, দর্শনের উপরে আলোচনা হয়েছে। আমরা বিভিন্ন অনুষ্ঠান আমরা শেষ করেছি। আমরা শারদীয়া পুজো থেকে শুরু করে পৌষ পার্বণ গেছে, ঈদ পেরিয়ে গেছে, বিহু, অনেক কিছু আমরা জাঁকজমক করে করেছি। এবং তার পাশাপাশি আমাদের জীবনের একটা মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশটা, মানে পড়াশোনার কথা বলছি আমি ছাত্রছাত্রীদের জন্য উদ্দেশ্য করে, চলে এসেছে পরীক্ষার মরশুম। রবীন্দ্র মেলা চলছে, পাশাপাশি আগামী পনেরো তারিখ থেকে শুরু হচ্ছে মাধ্যমিক, আগামী বারো তারিখ থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তো পরীক্ষার জন্য একটা প্রস্তুতি আমাদের সবাইকেই নিতে হয়। খেলাধুলা আছে, আছে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি পড়াশোনার ব্যাপারটিকেও আমাদের ভুলে গেলে চলবে না। পড়াশোনাটাকে আরো সহজভাবে আমরা কিভাবে আমাদের ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দিতে পারছি, একজন শিক্ষিকা হিসেবে আমি মনে করি যে এটা আমাদের প্রত্যেক শিক্ষক শিক্ষিকারই এটা একটা অবশ্য পালনীয় কর্তব্য এবং এই উদ্দেশ্য নিয়ে আমি শুরু করতে যাচ্ছি বাংলা এবং সমাজ বিজ্ঞানের উপরে ক্লাস এইট থেকে এইট নাইন টেনের জন্য বিভিন্নভাবে আমি অনলাইন কয়েকটা ক্লাস ওদের করাবো আর কি। মানে মানে কিভাবে জিনিসগুলো ওদের কাছে সহজ হয়, জিনিসগুলো ইন্টারেস্টিং হয়। বিশেষ করে সমাজবিজ্ঞান, সোশ্যাল সায়েন্স যেটা, সেটা অনেক স্টুডেন্টরাই দেখেছি মানে খুব ভয় পায়, মানে পড়তে চায় না, বলে যে ইন্টারেস্টিং নয়। তো এইসব জিনিস যাতে না হয় আর কি, এইসব পড়াশোনাটাকে কিভাবে ইন্টারেস্টিং করে তোলা যায় তার জন্য বরাক বিনোদনের পক্ষ থেকে এখন একজন শিক্ষিকা হিসেবে আমি আগামীতে শুরু করব অনলাইন ক্লাস এইট নাইন এবং টেনের ছাত্রছাত্রীদের জন্য বাংলা এবং সমাজবিজ্ঞানের উপরে। টেনের পরীক্ষা তো এসেই গেছে, তার জন্য আলাদা করে টেনের জন্য কোনো ক্লাস এই মরশুমে আর নেওয়া যাচ্ছে না। ক্লাস এইট এবং নাইনের জন্য কয়েকটা ডেমো ক্লাস আমি নেব। আজকে এতটুকুই। আশা করছি বরাক বিনোদনের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে, বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠানে যেমন সবাই আমাদের চ্যানেলের সঙ্গে থেকেছেন, চ্যানেলকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, আশা করছি যে একদম ব্যতিক্রমী এই অনুষ্ঠানটিকে আমি নিশ্চয়ই আপনাদেরকে পাশে পাবো, সাথে পাবো। এবং আমার কয়েকটা ডেমো ক্লাস দেখে ছাত্রছাত্রী যারা আছো, তোমরা আরো কিভাবে জিনিসটাকে ইন্টারেস্টিং করে তোলা যায় সেই নিয়ে আমার সঙ্গে তোমরা পাশে থেকো, সাথে থেকো। ধন্যবাদ।